One K one K one K.
যা কাছে তো ভয় পায়।
আমি দই খেয়ে নেবো একটু।
দই খাচ্ছ? একদম লাইভ কেক বানিয়ে নিয়ে যাচ্ছে বলো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sarmila Sanjib ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. এখন বাজে সকাল আটটা পনেরো, তোমায় দেখিয়ে দিচ্ছি। এই দেখো আটটা পনেরো। আর আজকে সকালবেলা সবাই উঠে পড়েছে ঘুম থেকে। ছুটকিয়ে উঠে পড়েছে তাড়াতাড়ি। ছুটকি কী ব্যাপার, ঘুমোয়নি নাকি? উঠে পড়লি তাড়াতাড়ি আজকে? ডেকেছে কেউ, ডেকেছে নাকি? ও ঘুম কম হয়েছে বলে মুখটা কেমন করছে ছুটকি। আর এখানে কিছু সবজি কাটাকাটির চলছে। আর এখানে চা, তোমার চা কোথায়?
গরম করছি, ঠান্ডা হয়ে গেছে।
এও আজকে সকালবেলা উঠে পড়েছে গরমের জন্য। এত গরম না, হ্যাঁ মানে এত গরম, ঘুম আসছে না রাতে, মানে বারবার উঠে পড়ছি, বালিশ ভিজে যাচ্ছে গরমেতে।
উঠে আগে স্নান করেছি গরমে। আমি তো সারা রাত ছটফট করেছি ঘুমের জন্য, মানে গরমের জন্য।
হুম হ্যাঁ।
সকাল উঠে স্নান করলাম, তারপর একটু শরীরটা ঠিক লাগলো।
আর আমাদের এই রান্নার কাজের জন্য একজন আজকে এসছে নতুন, সে মানে হেল্পার হিসাবে আমাদের সাথে কাজটা করবে। আজকে থেকে ফার্স্ট এসেছি, আটটার সময় এলো। তার জন্য একটু <clears throat> এই চা বিস্কুট নিয়ে যাচ্ছে, সে দিয়ে কাজটা করুক, আমিও বাইরে কাজ আছে সেগুলো করবো।
ও বাবা, আমার জলটা একটু ভেতরে ঢুকিয়ে দাও। তো ছুটকি স্নান হয়ে গেছে, আর আমি তো সকালে চা খেলাম। দীঘাতে এত মাথা ধরেছিল, চা খেয়েছি। আর ছুটকিকে এই দুধটা গরম করে নিয়েছি, দুধ দিয়ে চকোস দিয়ে ওকে দিয়ে দেবো, এখন খাবে। আর ও গেছে বাজারে, চকোস দিয়ে ওকে একটু দিয়ে দিই। চকোসটা দিয়ে তুই খেয়ে নে, ঠিক আছে? ও স্নান হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছে। এই টাইমে আমরা ঘুম থেকে উঠি, আর আজকে স্নান হয়ে গেছে ওর, আমারও স্নান হয়ে গেছে একবার। এই যে ও ভেজ কাটছে এখন, আর আমি এদিকে সকালের টিফিন রেডি করছি। ডিমটা ভেজে নিচ্ছি, একটু ওই কালকের ভাত আছে ওইটা ফ্রাই করবো খালি, ওই ডিম ডিম ভাজা দিয়ে আর একটু ভেজ দিয়ে পেঁয়াজ কুচি, মানে ইয়ে করবো, ভাজবো,
কালকে ভাত ট্রাই করব, ট্রাই করবো।
ফ্রাই করবো বলেছি। তুমি একটু বেশি শোনো আজকাল, গরমে মাথা খারাপ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ট্রাই বলেছে, আমি ট্রাই শুনেছি।
দুবেলা দুধ দিয়ে গেছে, শুনেছি একশো সত্তর টাকা দুধ,
একশো সত্তর একশো পঁচাত্তর শুনেছি।
একশো পঁচাত্তর। এই যে বন্ধুরা, রাইসটা একটু ভেজে ফেলেছি, হ্যাঁ ডিম দিয়ে ছুটকিকে দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি। আর আমাদের যে নতুন কাজে এসছে তাকেও পাঠিয়ে দিয়েছি। তো এটাই এখন সকালে টিফিন হবে। আর দুপুরের জন্য এই যে আমি ডিম সেদ্ধ করে নিচ্ছি, ডিম সোয়াবিন একসাথে রান্না করবো আজকে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর আমার ঘরের তো কোনো কাজ হয়নি, সব ছড়ানো আছে। আর এদিকে রান্নাঘরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, টিফিনটা খাওয়ার পর পরই বসিয়ে দিয়েছি। এখানে আমি সোয়াবিন, আলু আর এই যে দেখো ডিম, এগুলো সব তেলের মধ্যে ভেজে এখানে রেখেছি। এখন এই এটার একটা তরকারি রান্না করে ফেলবো, সোয়াবিন আলু ডিম দিয়ে একটা ঝোল করে ফেলবো। আর কালকে ডাল আছে ফ্রিজে, তো ওটা গরম করে ফেলবো। আর এই দেখো আমি ছুটকির জন্য নুন চিনি জল রেডি করে রাখলাম। ভাবলাম যাওয়ার আগে ওকে এক গ্লাস দেবো স্কুলে যাওয়ার আগে। তো আমি ওপাশে কাজে গিয়ে কাজ করছিলাম, কখন বেরিয়ে গেছে, বাবা নিয়ে চলে গেছে। এক গ্লাস নুন চিনির জল খেয়ে গেলে একটু রিলিফ হতো, এই গরমে এত ঘামে না নিয়ে না খেয়ে চলে গেছে। তো এবার আমি রান্নাটা বসিয়ে দিই।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা। আজকে রান্না হয়ে গেছে কমপ্লিট, তাড়াতাড়ি হয়ে গেছে বেশ। আজ একটু কম বানিয়েছি খাবার, এই গরমে তো না দুপুরে আসতে পারছে না লোকে। আর এখন যে দাদাটা এসছে আজ থেকে আমার কাছে একটু কাজের জন্য আর কি, হেল্পিং হ্যান্ডে একটু সুবিধা হয়, অনেকটা প্রেশার তো কাজের, সেই জন্য একজন এসছে দাদা, সে এসছে বলে অনেকটা হেল্প হয়েছে, অনেকটা হেল্প হয়েছে। তো আজকে তোমাদের খাবারগুলো এখানে দেখিয়ে দিই। এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা রেডি হয়ে গেছে। এর নিচে ফ্রাইড রাইসটা আছে, আর এটা হচ্ছে চিকেন কষা, এটা এটা সব রেডি এগুলো। আর ওদিকে চলো দেখাই, শর্মিলা বাসন কলপারে, হ্যাঁ ও বাসন মাজছে এখন কলপারে, সব রেডি। রোদের মধ্যে বসে বসে বাসন মাজছে। হুম, সব বাসন ধোয়া হয়ে গেছে। আর এইদিকে রান্নাটা হচ্ছে, চিলি চিকেনটা হয়ে গেছে রেডি। এটা হচ্ছে গ্রেভিটা, অনেকটাই গ্রেভি বানাতে হয়, কম গ্রেভি হলে না কাস্টমাররা মাথা খারাপ করে দেয়, বেশি করে গ্রেভি করা হয়েছে। আর এটা হচ্ছে চিলি চিকেনের পকোড়াগুলো, গ্রেভিটা করে এর মধ্যে ঢেলে দেবো। বাকি সব কাজ এখানে কমপ্লিট। আর চান খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, মোটামুটি বারোটার মধ্যে, পৌনে বারোটার মধ্যে রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো স্নানও করে নিয়েছি, এখন খাওয়া হয়ে গেছে। খাবারগুলো তুলবো সব গাড়িতে, এই খাবারগুলো সব গাড়িতে এখন তুলবো। তো গাড়িটা এখন আনতে যাচ্ছি। আর বাইকটা এই রোদের মধ্যে এখানে ছাওয়া জায়গাতেই রেখেছি, এত রোদের তেজ না এখানটা রাখি, প্রচণ্ড রোদের তেজ, পুরো গরম হয়ে যাচ্ছে গাড়িটা। আমি যাই।
ডানা ডানা
দাঁড়া,
একটা ডানা আর কিছু লাগবে না।
দানা তো নেই দাদা, লেগ দিয়ে দেবো।
একটা তাহলে একটা লেগ দিয়ে দেবো। আচ্ছা বলছি শোনো না, এই এইটাতে দুটো দিয়ে চিলি চিকেন দেওয়া যাবে একটা?
হ্যাঁ
তাহলে একটা চিলি চিকেন দিয়ে দেবে।
এটা দু পিস এটা দিয়ে দাও চিলি চিকেন। হ্যাঁ
ওই দিকটা দাঁড়াবো, ওই দিকটা একটু কম।
বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে তিন, কটা বাজে? হ্যাঁ সাড়ে তিনটে বাজতে যাচ্ছে, তিনটে পনেরো হয়েছে। আর দোকানে তো এসছি আজকে অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, তোমাদেরকে দেখালাম। খাবারগুলো কী কী আছে একবার দেখিয়ে দিই। প্রচণ্ড গরম, রোদের তেজ। তো ফ্রাইড রাইসটা আছে এই অল্পই হাফ আছে, আর চিলি চিকেনও আছে অল্প আছে। একটা চিলি চিকেন এখানে ধরা আছে, ওটা এখনও ধরিনি। এখানে একটা কষা আছে, ওটাও ধরা আছে, ওটা ধরিনি এখনও। আর এখানে চিকেন কষা অল্প আছে, মানে এই চিকেন কষাটা এক্ষুনি লাগবে আর কি। আর এখানে পোলাও আছে, পোলাওটা হাফ কেটেছে আর হাফ রয়েছে। বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। এখন দোকানের সামনেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি লুকসটা, আর আইটেমও অনেকটা শেষের পথে। এই দেখো কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, দেখেছো তো? দারুণ লাগছে দেখতে। আর এদিকে পাখি ডাকছে একটা। এই হচ্ছে মেনু।
দিয়ে তো খাবেন তো?
আর এই আজকে এই ব্যানারটা লাগানো হলো পেছন দিকে, সামনের দিকে সেদিনকে লাগিয়েছিলাম, আজকে লাগালাম পেছন দিকে। হুম ফ্রাইড রাইস দেওয়া হচ্ছে। ফ্রাইড রাইস দেখো এরকম কোয়ান্টিটির ফ্রাইড রাইস দেওয়া হয়। হুম ঠিক আছে এটা। এবার এর সাথে যাবে চিলি চিকেন, চিলি চিকেন যাবে এর সাথে, দু পিস করে চিলি চিকেন যাচ্ছে দেখো। ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো, এটা মাত্র ষাট টাকা করে কম্বো। আর এই ব্যানারটা লাগিয়েছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে এই ব্যানারটা কেমন লাগছে। ফেসবুকে আমাদের যে ভিডিওগুলো যারা করেছে, করার পরে এখানে এসে না দোকানটা অনেকে চিনতে পারে না, আমি ভাবলাম একটা এরকম একটা ব্যানার লাগিয়ে দিই তাহলে চিনতে পারবে। তো যেরকম আমাদের দেওয়া আছে ফেসবুকে যারা ভিডিও করে যেরকম ফটোগুলো দিয়েছে সেই হিসাবেই এটা করেছে। ফোনটা দেখো একবার,
কি
দেখো না ফোনটা দেখো,
কি দেখবো
ওয়াইটি স্টুডিওটা খোলো।
সেটা আমি রোজই খুলি।
One K one K one K হয়ে আরো পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ কি খুশি তো? বলেছিলাম না হয়ে যাবে।
হেভি খুশি। কংগ্রাচুলেশন লিখেছে কয়েকজন।
আর কি লেগেছে?
বাবা, এই ওয়ান কে হবে আমার, আমার সত্যি স্বপ্নও ভাবতে পারিনি। হ্যাঁ হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দু মিনিট বাকি, আর আমাদের দোকানে সব খাবার সব মালপত্র গোছানো হয়ে গেছে, খাবার তো শেষ, গাড়িতে তুলে নিয়েছে। আর এখন যাব বাড়িতে। আর আজকে তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আর দোকান থেকে আমরা চলে এসেছি। এ আজকে স্নান করেছে দোকান থেকে এসে, কারণ সারাদিন গরমে ছিল তো। আর ছুটকি এখন পড়তে গেছে, তো আমরা একটু বেরোবো এখন। কোথায় যাবে?
আজকে তোমাদের বলার ভাষা হারিয়ে গেছে। আজকে সত্যি দিনটা এতটাই, আজকে দিনটা আনন্দ লাগছে, মানে চ্যানেলটা খোলা হয়েছে অনেক দিন, ভিডিও দেওয়া হচ্ছে মোটামুটি ধরে রাখো পুজো থেকে টুকটাক, ডেইলি ব্লগটা যবে থেকে, হ্যাঁ ডেইলি ব্লগটা যবে থেকে শুরু করলাম, খুব বেশি হলে এক মাস আগে যদি পেছনে যাই, এক মাস আগে এইটার সাবস্ক্রাইবার ছিল মোটামুটি নব্বই, আশি থেকে নব্বই, আশিটা ছিল, আর আজকে ওয়ান কে কমপ্লিট হয়ে গেল।
আমি তো হেভি খুশি। দু মাস পুজো থেকেও একভাবে দেওয়া হয়নি। আশি থেকে আশি আশি
শুধুমাত্র এটা তোমাদের জন্য কিন্তু,
আমার আমাদের ওয়ান কে ফ্যামিলি সবাইকে অনেক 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 ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। এঁচড় নেবে?
এই এই বছর এখন এঁচোড় খাওয়া হয়নি।
ফার্স্ট এঁচড়,
হ্যাঁ,
বাহ, হ্যাঁ
কেটেই নিয়ে যাবো, কারণ আমি তো কাটতে পারি না এঁচোড় তো আমি।
ভালোই হয়েছে তোমার সুবিধা। হ্যাঁ
আর দেখো বেশ ভালোই
হুম, টাটকা আছে, কচি আছে।
নেওয়ার পর খুব খিদে পেয়ে গেছিলো, তাই মিষ্টির দোকান দিয়ে এসে ওইটু কচুরি খেয়ে নিচ্ছে, আর আমি একটু মিষ্টি খেয়ে নেবো কিছু একটা, কারণ আমি এখন কচুরি খাবো না, আমি দই খেয়ে নেবো একটু।
দই খাচ্ছ? খাও।
আজকে একটা ভালো খাবার পেয়েছি, না খেলে হয় মিষ্টি মুখ।
হুম, আমাদের কেক অলমোস্ট রেডি হয়ে গেছে, অলমোস্ট রেডি হয়ে গেছে। দেখো এই দাদা বানিয়ে দিল সামনে। রেডি হয়ে গেছে তো মোটামুটি,
মোটামুটি রেডি,
আরও বাকি আছে?
ফুল বসাতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সামনে পুরো বানিয়ে দিল দাদা, চোখের সামনে বানিয়ে দিল, আমরা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে বানানোটা। কেক রেডি হয়েছে?
কেক হচ্ছে রেডি আমাদের ওয়ান কে ফ্যামিলি মেম্বারের জন্য কেক রেডি।
ও হো,
চলো এটাকে আবার কাটার পালা।
চলো চলো, যা কাছে তো ভয় পায়, ছুটকিটা পায় ভয়।
আসো আসো আসো, নাও ধরো।
আহা,
তুমিও একটু ধরতে পারতে।
এই তো আছি আছি আছি, কাটো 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 কাটো, এই তো
আসো আসো, ধরো তুমি ধরো। Happy one K family complete.
one K family, one K family complete. Thank you thank you thank you so much বন্ধুরা, তোমাদের সবাইকে। এটা শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের জন্য।
এই প্রথম বাইটটা হচ্ছে আমাদের ওয়ান কে ফ্যামিলি মেম্বারদের জন্য। তো তারপরে ছুটকি,
আরে ছুটকি এইভাবে তো দেখাতে হবে, ছুটকি খাচ্ছে।
তারপরে তুমি। আমাকে খাই দেওয়ার কেউ নেই।
তুমি এই তো
কে একটা মানে আমার কাছে সত্যি কথা বলছি কি যে আনন্দ। তো হয়তো অনেকে ভাববে যে সামান্য ওয়ান কে হয়েছে তাতে এত আনন্দ, কিন্তু আমার কাছে ওয়ান কে যে কতটা আনন্দ, মানে এক একজন সাবস্ক্রাইবার আমার কাছে প্রচুর দামি। তো আমি ভাবতে পারিনি যে আমাদের চ্যানেলটা খোলা হয়েছে এই মাস হলে এক বছর পুরোপুরি হবে, কিন্তু মাঝখানে মাঝখানে কিছুদিন ভিডিও দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম।
এক বছর হবে আরাম, পুজোর পর থেকে।
তারপরে পাক্কা এক থেকে দু মাসের মধ্যে আমাদের চ্যানেলটা মানে ওয়ান কে হলো। তো তোমরা যারা যারা আমাদের মানে ফ্যামিলি মেম্বার এখন থেকে, তো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো এইভাবে পাশে থেকো আর সাপোর্ট করতে থাকো, যাতে আমরা আরও মানে এগিয়ে যেতে পারি।
হুম
তোমরা সবাই খুব ভালো ভালো কমেন্ট করো, আমি রোজ পড়ি আর খুব ভালো লাগে তখন যখন পড়ি। তো আজকে <laughs> আর কিছু বলার নেই, আমার খুব মানে খুব ভালো লাগছে আর কি, ভীষণ ভালো লাগছে।
একদম।
তো এই ছোট্ট আমাদের তিনজনের <laughs> তিনজনকে দেওয়া এই একটাই গিফট।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
অবশ্যই একটা লাইক করো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
কমেন্টে জানাবে, আর এইভাবেই পাশে থেকো। আজকের দিনটা সত্যিই অনেক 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 খুশির দিন, <laughs>
আমি তো জানি না, আমি দুপুরবেলা সন্ধ্যের সময় দোকানে গেছি, সন্ধ্যের একটু আগে, তখন আমি দেখে আমার তো খুব ভালো লাগে, মানে একটা আনন্দ, ভীষণ আনন্দ।
মানে হার্টের ভেতর না থপ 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 এরকম হচ্ছিল দেখে আনন্দের। যাই হোক চলো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।
কালকে সকালবেলা পরের ব্লগে। টাটা।